আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি জামালপুর সদর উপজেলার কেন্দুয়া কালীবাড়ি ইউনিয়নের মহিডাঙ্গা চরে। দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে অবস্থান করছি একটি কাঁচামরিচের টালে, মানে বাংলা ভাষায় যেটাকে গ্রাম অঞ্চলে টাল বলে থাকে। তো আজকে আমরা এসেছিলাম আসলে কৃষকের প্রান্তিক পর্যায়ে, যে আসলে কৃষক কিভাবে চাষাবাদ করতেছে এবং কতটুকু পরিমাণে জমি চাষাবাদ করতেছে। তো আজকে আমরা এই টালে আসার পর যা বুঝতে পারলাম, কৃষকের যে আজকে এইবার একটা ক্ষতি হয়েছে, মানে বিশাল পরিমাণের একটা ক্ষতি হয়ে গেছে তাদের। এক কৃষক ভাই আমাদের এখানে আছেন, যিনি আর কি দাবি করতেছেন যে উনার ক্ষেতে উনি এসিআই এবং নামধারী দুই জাতের মরিচ উনি চাষ করেছেন ক্ষেতে, যে এসিআই এবং নামধারী ক্ষেতটা তার পুরা ধ্বংস করে দিয়েছে, মানে লাগিয়েছেন ক্ষেতে পুরাটাই একদম নষ্ট হয়ে গেছে ক্ষেত।
জাত যে উনি
আপনারা দেখতে পাচ্ছেন যে এসিআই এবং নামধারী জাতের যে মরিচটা রয়েছে সেটা কথা ছিল যে একদম গাঢ় কালো রং, অর্থাৎ গাঢ় সবুজ হবে, কিন্তু এই ক্ষেতে দুই প্রকারের বীজ ওনারা পেয়ে গেছে। মানে একটা মরিচ হয়েছে সাদা আর একটা একটু কালো হয়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন এইদিকে দেখতে পারবেন এই মরিচগুলো কিন্তু একটু সাদা রঙের দেখাচ্ছে, এবং কিছু মরিচ রয়েছে যেগুলো সংখ্যায় খুবই কম, মানে ওনারা বলতেছে একটা প্যাকেটের মধ্যে প্রায় 1700 বীজ থাকে, যে বীজগুলোর মধ্যে তারা 100 বীজ পাইছে আর কি, যে জাতগুলো কালো হয়েছে, এবং প্রায় 1600 যে বীজগুলো রয়েছিল সম্পূর্ণই হয়েছে সাদা। মানে বর্তমান যে একটু কালো গাঢ় রঙের যে মরিচটা রয়েছে সেটার বাজার দর যাচ্ছে 80 থেকে 90 টাকা, এবং এই সাদা যে মরিচটা হয়েছে এটার দাম সর্বোচ্চ 50 টাকা বা 40 টাকা হয়েছে। এক কৃষক ভাই আমাদের এখানে রয়েছেন, বিস্তারিত তার কাছ থেকে শুনবো যে আসলে ক্ষেতের কি অবস্থা। বড় ভাই, আপনার যে ক্ষেতটা আপনি করেছেন এই ক্ষেতের কি অবস্থা, মানে আপনার মরিচের যে টালটা দিয়েছেন এই কি ধরনের জাত পাইছেন আপনি? আপনি একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। আমাদের এবার জাত পাইছি আপনার এই এসিআই আর হলো নামধারী, মরিচটা হলো সাদা। আমরা এই বিষে এবারে আমরা খুব ধরা আছি। এই যে ভাই মরিচগুলো দেখেন, সব মরিচগুলো সাদা। আপনার এই মরিচটা বাজারে দাম হলো 40 টাকা। আর কালো মরিচ যেটা অস্থির ওয়ান এবং কি অগ্নি 10-10, এই মরিচটা হলো কালো। এই মরিচের দাম বাজারে আপনার 80 টাকা, একটু বেশি আর কি।
তো বেশি,
কিন্তু জায়গায় সাদা মরিচ হয়েছে, তারপরেও অনেক গাছগুলো মারা যাচ্ছে।
মানে মরিচ ধরা অবস্থায় গাছগুলো মারা যাচ্ছে, এমন এমন সংখ্যা অনেক বেশি।
হ্যাঁ, মারা যাচ্ছে। আমরা খুবই, হ্যাঁ বেশি, আমরা খুবই লসবান আছি এবার।
হ্যাঁ, তো আপনি আপনার কি পরিমাণ খরচ হয়েছে এখানে আপাতত আপনি যতটুকু লাগাইছেন?
আমার দাদা এবং তো আমার মোটে জায়গা জমিন হইলো মানে ধর ঘরে ঘরে 1-1.5 ভাই জমিন আছে আর কি।
হ্যাঁ,
আপনার পাখিতে আপনার খরচ হয়ে যায় 60 টাকা 70 হাজার টাকা, 60-70 টাকা খরচ হয়ে যায়। কিন্তু ভাই আমরা এবার খুব লসে আছি।
খুব লসে আছেন।
হ্যাঁ
ও তো দর্শক, আপনারা শুনতে পারলেন যে কৃষক ভাই এবার অনেক লসে আছে। কারণটা হচ্ছে যে উনি যে এসিআই এবং কি নামধারী যে কোম্পানিটা রয়েছে তাদের কাছ থেকে বীজ সংগ্রহ করেছিলেন বা কিনেছিলেন উনি খেতে লাগানোর জন্য, কিন্তু উনি এই খেতে এই বীজগুলো চাষ করার পর বা গাছ হওয়ার পর দেখতে পাচ্ছেন যে মরিচগুলো সব সাদা রঙের মরিচ হয়েছে, যার কারণে তাদের পুরা অর্ধেক টাকা লস।
হ্যাঁ লস।
কারণ কালো একটু গাঢ় সবুজ যে মরিচটা হয় সেটা বাজার দর হচ্ছে 80 টাকা 90 টাকা, এবং এই সাদা যে মরিচটা ওনারা এই মানে গাছে ধরেছে এই মরিচটার দাম হচ্ছে আপনার 40 টাকা বা 50 টাকা।
হ্যাঁ
অর্থাৎ এইটুকুতে বোঝা যাইতেছে যে প্রায় অর্ধেক টাকা ওনারা লসে আছেন, পুরাটাই লস। উনি প্রায় 2-3 মানে দেড় পাখির মতো উনি টাল আবাদ করেছেন, যার প্রায় 2 লাখ টাকার মতো খরচ হয়ে গেছে, কিন্তু ওই অনুপাতে উনি বিক্রি করতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ টালাবাদ করছি।
কারণ এই সাদা যে একটু সাদা টাইপের মরিচটা, এটার দাম একদমই খুবই কম, যার কারণে উনি তার কাঙ্ক্ষিত ফলাফলটা পাচ্ছেন না। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছ কিন্তু এখানে মরেও যাচ্ছে। আপনাদেরকে যদি একটু এই সাইডে দেখাই যে একদম মানে মরিচ ধরা অবস্থায় গাছ মারা গেছে। এই যে দেখেন এখানে একটা গাছ রয়েছে, একদম মরিচ ধরে আছে, বা এরকমও কয়েকটা গাছ রয়েছে। আপনাদেরকে যদি এই সাইডে দেখাই, এই যে এইখানে একটা গাছ দেখতে পাচ্ছেন,
এই যে দাদা এই যে মারা আছে, এখানে আছে, এখানে আছে, মানে অনেক এগুলা মরা মানে শেষ নেই অনেক।
অনেক এভাবে মরে যাচ্ছে গাছগুলো। যে আসলে ওনারা যে আশাটা করেছিলেন এবার মরিচটা আবাদ করে যে ভালো একটা ফসল বা ভালো একটা অর্থ ওনারা ঘরে নিয়ে যাবেন, কিন্তু সেই অর্থটা বা সেই চাষ যে ফলগুলো কিন্তু উনি পাচ্ছেন না। আমরা দেখতে পাচ্ছি যে কৃষকের যে অবস্থা, এই অবস্থা খুবই খারাপ। কিন্তু আসলে এই যে দ্রব্যমূল্যের বা এত বেশি দাম হচ্ছে, আসলে কিন্তু এই দাম বৃদ্ধির পিছনে কৃষকের কোনো আমরা কোনো ভূমিকা দেখতে পারলাম না যে কৃষক এই দাম বৃদ্ধিটা করছে।
যে বৃদ্ধি
আমরা দেখতে পাচ্ছি একটা সিন্ডিকেটের মাধ্যমে কিন্তু এই দামগুলো বৃদ্ধি পাচ্ছে। ওনারা বিক্রি করতেছে 40 টাকা, 50 টাকা, 60 টাকা, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী যারা রয়েছে, যারা এই মরিচগুলো বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে এই দামগুলো বৃদ্ধি করে দেয় এবং কৃষক তার সেই যে ফলটা কৃষক পেত সেটা আর কি কৃষকরা পায় না। আমরা কালীবাড়ি যে কেন্দুয়া ইউনিয়নের কালীবাড়ি বাজার, যেখানে মরিচের একটা বিশাল পাইকারি হাট হয়, আমাদের চ্যানেলে আপনারা ওই বাজারের ভিডিও অনেক দেখে থাকবেন। সেই বাজারে আমরা একবার গিয়েছিলাম পাইকারি বাজারে, যেখানে মরিচ যাচ্ছে আপনার 60 টাকা 70 টাকা বা সর্বনিম্ন 60 টাকা বিক্রি করা হচ্ছে পাইকারি বাজারে।
হ্যাঁ,
এবং কি আমরা সাথে সাথে যখন একটা খুচরা বাজারে গেলাম সেখানে বিক্রি করা হচ্ছে 120 টাকা। মানে সেই বাজার থেকে খুচরা বাজারে নিয়ে যেতে তার 2 টাকাও খরচ হয়নি, কিন্তু তারা 100 মানে 60 টাকা 70 টাকা লাভে বিক্রি করতেছে। তাদের আসলে বলার মতো কেউ নাই, বা এটা যদি আমরা বলি তারপরেও তারা বলে যে আসলে সিস্টেমটা এমন চলতেছে, সব ব্যবসায়ীরা এটা বেচতেছে, আমরা যদি 2-4 টাকা কম বেশি তাহলে সমস্যা হয়ে যায়। আসলে কিন্তু এই কারণেই কিন্তু দামগুলো বৃদ্ধি হয়। আমরা বুঝতে পারলাম যে আসলে এই ক্ষেতে আসার পর যে নামধারী এবং কি এসিআই জাতের যে কোম্পানি বা বীজটা রয়েছে, যে কোম্পানি থেকে বীজগুলো সংগ্রহ করেছেন এসিআই এবং নামধারী, তারা কৃষকের সাথে এক ধরনের প্রতারণা করেছে এবার। কারণ ওনারা বলতেছে যে যে জাতটা বলে ওনারা বিক্রি করেছে যে একদম গাঢ় সবুজ রঙের মরিচ হবে, কিন্তু সেই গাঢ় সবুজ রঙের মরিচ হয়েছে 1700 বীজের মধ্যে মাত্র 1600 বীজে আপনার সাদা হয়েছে, আর 100 বীজই আপনার হয়েছে শুধু এই কালো জাতের বা গাঢ় সবুজ। তো এই 100 বীজ নিয়ে বা 100 গাছ নিয়ে কতটা মরিচ যে ওনারা ফলন করতে পারবে বা বিক্রি করতে পারবে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নাই। তবে সারাটা টাল সহ আমরা দেখতে পারলাম সব পুরাটাই একদম গাঢ় সবুজ তো নাই, শুধু সাদা রঙের যে মরিচগুলো রয়েছে সেগুলোই রয়েছে। তো আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো আরো অনেক কৃষক বা অনেক ক্রেতা ভাই যারা রয়েছেন, আপনারা এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন বা তাদেরকে জানাতে চাই, দেখতে পাচ্ছেন এই সাইডে এই যে অস্থির ওয়ান নামে যে মরিচটা রয়েছে, একটু গাঢ় সবুজ রয়েছে, এই মরিচটার কথা বলেই কিন্তু বিক্রি করা হয়েছে বিভিন্ন মরিচের ইগুলো, কিন্তু আসলে ওনারা সেই কাঙ্ক্ষিত ফলটা পান নাই।
এটা অস্থির ওয়ান। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু এটা অস্থির ওয়ান, এটা কি এসিআই কোম্পানির?
না না, এটা নতুন কোম্পানি অস্থির ওয়ান।
অস্থির ওয়ান কোম্পানি, ও আচ্ছা এটাই নতুন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো মালিক সিটের যে মরিচের বীজটা অস্থির ওয়ান, এই মরিচটাই কিন্তু একটু গাঢ় সবুজ রয়েছে, কিন্তু এসিআই এবং নামধারী যে মরিচটা রয়েছে এটা কিন্তু একদমই সাদা রঙের হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইখানে একটা গাছ আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু এসিআই এবং কি নামধারী যে কোম্পানিটা রয়েছে সেই কোম্পানির বীজ, এই মরিচটা একদম সাদা রঙের হয়েছে। তো দর্শক, আপনাদেরকে আমি জানাইতে চাই কৃষক ভাইদের পক্ষ থেকে যে তাদের যে এই ক্ষতিটা হইলো, এই ক্ষতিপূরণটা আসলে কিভাবে ওনারা মানে উঠাবেন, এই ক্ষতিপূরণ উঠানোর কিন্তু কোনো সামর্থ্য ওনাদের নাই। কারণ ওনাদেরকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনারা কি কোনো ব্যবস্থা নেননি, ওনারা আমাকে বলেছে যে আসলে আমরা সাধারণ কৃষক, আমরা বিভিন্ন এত বড় বড় কোম্পানির কাছে আমরা তো অভিযোগ জানাইতে পারি না, আর আমাদের অভিযোগ সেভাবে নেওয়া হয় না।
আসলে এই সাধারণ কৃষকরা কিন্তু আসলে সেই পর্যায়ে যাইতে পারে না, বিভিন্ন যে কোম্পানি রয়েছে তাদের পর্যায়ে যাইতে পারে না তাদের অভিযোগগুলো নিয়ে। কিন্তু আমরা সাধারণ মানুষ যদি আমরা চাই তাহলে কিন্তু এই একটা ব্যবস্থা কৃষক ভাইদের জন্য একটা ক্ষতিপূরণের ব্যবস্থা আমরা করতে পারি। কারণ ওনারা যে ক্ষতির সম্মুখীনটা হয়েছে, তারা যদি সে বীজ কোম্পানি থেকে কয়েকজন প্রতিনিধি কি আপনাদের ওইখানে কি কেউ আসে এই কোম্পানি থেকে?
না না, নাকি এখন পর্যন্ত আসে নাই।
এখন পর্যন্ত আসেন নাই।
না,
আপনারা তো অভিযোগ মোটামুটি তো জানাইছেন দোকান পর্যন্ত।
হ্যাঁ, দোকান মতো জানাইছি।
দর্শক জানতে পারলেন যে ওনারা আসলে অভিযোগ মোটামুটি দোকান পর্যায়ে যে দোকান থেকে ক্রয় করেছিলেন বীজগুলো সেখানে জানিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রতিনিধি মানে ওনাদের এই টালে আসেননি এবং কি কৃষকের খোঁজ খবরটা নেননি। এই জন্য দেখেন অনেক কৃষক কিন্তু এই যে ক্ষেত মোটামুটি পরিচর্যায় বাদ দিয়ে দিছে, কারণ আশানুরূপ ফল পাচ্ছে না, দেখতে পাচ্ছেন। আবার কৃষক কিছু রয়েছে যারা আর কি কষ্টের ফল একটু যদি ভালো বিক্রি করতে পারে বা যাই কিছু বিক্রি করতে পারে তাই তো লাভ, বা তাই একটু ক্ষতিপূরণ উঠানো যাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কতগুলো ইয়ের মধ্যে এই যে মরিচ ধরা গাছে মরিচ ধরে আছে এবং এই গাছটা মরে গেছে। তো আসলে দর্শক আমরা যে যে যাই বলি কৃষকদের যে এই মানে কৃষকরা যে সবসময় অবহেলিত, এই বিষয়টা কিন্তু আজকে পরিষ্কার হলো, আমরা এই প্রান্তিক পর্যায়ে ক্ষেতের মাধ্যমে এসে দেখতে পারলাম। তো সুপ্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।